আমার দুটো সওয়ালের জন্য মান সম্মান আর কিছু থাকলো না, ধুলো একবার উড়িয়ে গেল। বাড়ি গিয়ে দেখি গিয়ে কি জারিমি করতেছে, শালা সওয়াল পাল একটু ভালো হইলো না। শালার বলো সওয়াল পালরা ওই হনে বসে রয়েছে, দেখি গিয়ে কি করতেছে। শালার পাগলরা দেখি কি করতেছে, ওই হনে কি খেলা করতেছে।
শালার এর কেমনে যে জন্মাইছিলাম রে, এটা জন্মানোর সময় মনে হয় আমার বিচি মিচি সব আউট হয়ে গেছে। শালার কি করবো, জীবন জৈবন সব নষ্ট হয়ে গেল। এরা কারা? এরা কি আমার সল না অন্য কারো সল বল? শালার এরা কি খেয়া জন্মাইছিল বুঝলাম না আমি। শালার মনে হয় কিছু খাইছিলাম, ভুল হয়ে গেছে আমার ধন জন্মায়া।
শালার সওয়াল পালরা এত বড় পাগল, তাও ছাগল নিয়ে খেলা করতেছে। মানুষ বল বল ব্যাট বল নিয়ে খেলা করে, তাও শালারা ছাগল নিয়ে খেলা করতেছে। শালার পাগল রে একটু খুশা মারিয়ে দিয়ে আসি গে। পাগল রে, তোরা এখানে কি করতেছিস?
আব্বা গত্ত হাত দাও, খাবো।
দে লাগেছে।
গত্ত হাত দাও।
শালার একটু পরীক্ষা করে নি, শালা এত বড় পাগল, শালা একটু পরীক্ষা করে নি। এই নদী যে পার হতে পারবি তার আমি হচ্ছে আমার সম্পদ তার লিখে দেবো আমি।
আমি তো সম্পত্তি নেবো।
এই শালার আগামোটা গুড় আছে কোন কি করতেছে, এ লাপালুপা সব জমি নেওয়ার জন্য এমনি করতেছে। এরা নিশ্চিতভাবে এক শিরা আগামোটা গুড় আছে।
সাঁতার কেটে আমি চলে আইছি।
কিরে নাসির, তুই গেলি না কে?
আমি সাঁতারই কাটতে পারিনি।
যা নাসির সাহেবের, তোরা হচ্ছে ঘোড়াতেই পানি নিয়ে গে যা।
ও ভাই, মেলাক্ষণই তো ই হলো, একটু দম নিয়ে নি। থু থু থু, একটু দম নে। ভাই, পানির ভিতর চোর ঢুকেছে রে, পানির ভিতর চোর ঢুকেছে। এ চোর, চোর বাইরে তুই চোর ঢুকেছে রে, এ চোর ঢুকেছে।
চোর চোর।
কত বড় সাহস, আমার পানি চুরি করবি? ও সাহসটা কত বড়! হ্যাঁ, চল বাড়ি চল।
পানি আর কলসি গো।
আব্বা, চোর ঢুকিছিল, চোর মারে সব বাইরে ভেঙে ফেলেছি, চোর সব পুলা চলে গেছে। আমি বুদ্ধি ভালো করে নি, ও পাগল বোঝে না, খালি আন্দাজ সব কিছু করে।
আল্লাহ, আমার সর্বনাশ করে ফেলাছে ওই শালার পাগলরা, বিশাল সর্বনাশ করে ফেলেছে। আয় আল্লাহ, এই ধর ধর, আমার বেশি ফেটে গেল, এই ধর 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 ধর।
আব্বা আব্বা আব্বা, ওখানে বিছি না, বিছি তো মানে।
ও।